সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে এই বাড়িটি দেখানোর জন্য আজকে চলে যাচ্ছি।
তো আমি চলে আসলাম থুরিয়া পাহাড় গ্রামে। এইখানে একটি কাজ করা হইতাছে একটি রুমের। তো তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো এই একটি রুমের কাজ কিভাবে করা হয়েছে, এ টু জেড সুন্দরভাবে দেখাবো এবং এই কাজের পুরো তথ্য এবং এ টু জেড খরচের হিসাবটিও লাস্টের দিকে বলে দেব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন একটি ঘরের যেগুলো কাজ করা হয় এ টু জেড তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো।
তো মূল ভিডিওর মধ্যে আমরা চলে আসলাম। তো এখানে যে বাড়িটির ভিটির কাজ দেখতাছেন, এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার একুশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি তিনশো পনেরো স্কোয়ার ফিটের এই ভিটির কাজটি। তো এইখানে এই ভিটিটির কাজ করতে মোটামুটি আপনার কলম দেওয়া হয়েছে আটটি, একটি করে কলমে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে। এই কলমগুলো তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এখানে আপনার আড়াই ফিট একটু হাইট বেশি করে দেওয়া হয়েছে, যেহেতু নিচু জায়গা তো সেই জন্যে আপনার হাইটগুলো একটু বেশি হয়ে গেছে, আড়াই ফিট হাইট দেওয়া হয়েছে। তো এইখানে আপনার ভিটির গাঁথুনি কিন্তু আপনার পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে এবং নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে। উপরে আপনার তিন ইঞ্চি গাঁথুনি করা হবে। তো এই পাশে দেখেন তিন ইঞ্চি গাঁথুনি করা হয়েছে উপরে। তো আপনাদেরকে চারো সাইড থেকে দেখাবো এবং এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটিও আপনাদেরকে বলে দেব। তো এইখানে দেখেন এটা হলো আপনার পিছনের সাইড। তো এই বাড়িটির এটা হলো আপনার রাইট সাইড। এখানে বিটির কাজটি কমপ্লিট হওয়ার পর উপরের যে তিন ইঞ্চি গাঁথুনিগুলো দেখতাছেন, এখানে উপরের সাইডের গাঁথুনিগুলো করা হইতাছে। তো এটা হলো এই বাড়িটির রাইট সাইড, ফ্রন্ট সাইড আপনাদেরকে দেখাইলাম এবং ব্যাক সাইডও দেখাইলাম। তো এটা হলো এই বাড়িটির রাইট সাইড এবং লেফট সাইড দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে পিছনের সাইডটাও দেখাইলাম। তো আপনাদেরকে ভিটির উপর থেকে তোমাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হইতাছে এবং এই ভিটির হাইট টু কতটুক হয়েছে।
দেখো এখানে কিন্তু এটা হলো এই পাশের নামা মাটি, তো নামা মাটির সাথেই এই ঘরের বিটিটা করা হইতাছে, একটু হাইট একটু বেশি হইতাছে। তো এইভাবেই কিন্তু এই ভিটির কাজটি কমপ্লিট করা হয়েছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই এ টু জেড। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট ইট লাগবে আপনার আটশো পঞ্চাশ পিস, এখানে নয় টাকা পিস হলে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। রড লাগবে আপনার এক কুইন্টাল সত্তর কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে এগারো হাজার পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার বারো ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে পাঁচ হাজার চারশো টাকা। বালি লাগবে আপনার একশো দশ সিএফটি, এখানে পার সিএফটি তিরিশ টাকা করে হলে মোট তিন হাজার তিনশো টাকার বালি লাগবে। পাথর লাগবে আপনার চল্লিশ সিএফটি, এখানে পার সিএফটি ষাট টাকা করে হলে মোট দুই হাজার চারশো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার অল্প শাটারিং লাগবে, শাটারিং খরচ আমরা তিন হাজার টাকা ধরেছি। এখানে মিস্ত্রি খরচ ধরেছি এগারো হাজার টাকা। তো আরও এক্সট্রা খুঁটিনাটি যেগুলো বস্তু লাগবে তো সেটার জন্য দুই হাজার টাকা। তো এই ভিটির কাজটি এই পর্যন্ত কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের বাড়ির কাজ কমপ্লিট করে নিতে পারবেন ভিটি পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।